আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের উপর বিশ্বাস করো, তাহলে এক আশ্চর্য ঘটনা আজ তোমার চোখে জল এনে দেবে। এই ভিডিওটি শুরু করো এবং শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। মহাদেব বলছেন, শোনো আমার সন্তান, খুব মন দিয়ে শোনো। একটি আশ্চর্য তোমার জীবনে আসতে চলেছে, একটি এমন মুহূর্ত যা তোমার ভিতরটা নাড়িয়ে দেবে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা কোনো ছোট্ট কিছু নয়, এটা একটি দিব্য রহস্য, একটি এমন সত্যের প্রকাশ যা বহুদিন ধরে তোমার চোখের সামনে লুকিয়েছিল। তুমি হেঁটে যাচ্ছিলে এক ছলনার জগতে, একটি এমন মিথ্যার জালে যেটা তুমি নিজে বানাওনি, তবুও তুমি তাতে আটকে গিয়েছিলে। আর এখন আমি আমার বাণী পাঠাচ্ছি। আমি মহাদেব তোমার সাথে সরাসরি কথা বলছি। সময় এসে গেছে সত্যকে জানার সময়। তিনজন মানুষ, হ্যাঁ, তিনজন ব্যক্তি, যারা পর্দার আড়ালে কাজ করছে, তারা এমন কিছু করছে যা তুমি কখনো কল্পনাও করনি। তারা এমনভাবে তোমার জীবনে জড়িয়ে আছে যার তুমি হয়তো আজও ধারণা করো না। তুমি তো টের পেয়েছ, তাই তো? সেই ভার, সেই অস্থিরতা, সেই সব মুহূর্ত যখন মনে হতো কিছু একটা ঠিক নেই, কিন্তু বোঝাতে পারতে না ঠিক কি নেই। তুমি পরিবেশের বদল অনুভব করেছ, তুমি টের পেয়েছ কিছু মানুষ হঠাৎ করে তোমার জীবন থেকে দূরে সরে গেছে। তুমি দেখেছ বাধা এসেছে, দেরি হয়েছে, আর এমন কিছু সমস্যার মুখোমুখি হয়েছ যেগুলোর কোনো কারণ খুঁজে পাওনি। আমার সন্তান, এগুলো কাকতালীয় নয়, না, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা তাদেরই পরিকল্পনা ছিল যারা তোমার আপন বলে নিজেকে দেখিয়েছে। কিন্তু এখন সবকিছু বদলাতে চলেছে। ছলনা ভেঙে পড়ছে, মুখোশ খুলে যাচ্ছে, সত্য প্রকাশ পাচ্ছে, স্বর্গ তাকিয়ে আছে। আমি দেখেছি, আমি তোমার সেই কান্না দেখেছি যখন তুমি বোঝনি কেন এই কষ্ট, কেন এই একাকিত্ব। আমি জানি তুমি কতটা ভেঙে পড়েছিলে, কিন্তু এখন সময় এসেছে সত্যের সামনে দাঁড়াবার। তোমার মুক্তির সময় এসে গেছে। কেন সবকিছু এমনভাবে ঘটছিল, কি কারণে তা হচ্ছিল? আমি দেখেছি সেই রাতগুলো যখন তুমি একা একা নিজের কাছে প্রশ্ন করেছিলে, আমি কি কিছু ভুল করেছি? যাদের আমি ভালোবেসেছিলাম, যাদের আমি বিশ্বাস করেছিলাম, তারা হঠাৎ করে কেন বদলে গেল? আমি দেখেছি তুমি কিভাবে সেই সব জিনিস ঠিক করতে চেয়েছিলে যা আদৌ তোমার ঠিক করার কথা ছিল না। আমি দেখেছি তুমি কিভাবে ক্ষমা করেছিলে, কিভাবে তুমি মাফ করেছিলে তাদের যারা একেবারেই তার যোগ্য ছিল না। তুমি ভালোবেসেছ তাদের যারা গোপনে তোমাকে ঘৃণা করত। তুমি মায়া দেখিয়েছ তাদের জন্য যারা কেবল তোমার পতনের ইচ্ছা করেছিল। আর এখন আমি আসছি। আমি মহাদেব, আমি ন্যায়ের দেবতা, আমি এমন এক ঈশ্বর যিনি নীরবে বসে থাকেন না, নিজের সন্তানের জন্য লড়াই করেন। শত্রু ভেবেছিল সে ওই তিনজন মানুষকে ব্যবহার করে তোমাকে ভেঙে ফেলতে পারবে, কিন্তু সে জানত না আমি দেখছিলাম সব কিছু। সে জানত না আমি অনেক আগেই তোমার মুক্তির পরিকল্পনা করে ফেলেছি। সে বুঝতে পারেনি যা সে তোমার ক্ষতির জন্য করেছিল, আমি তা তোমার মঙ্গলের জন্য বদলে দিচ্ছি। খুলে যাচ্ছে সব গোপন সত্য, উন্মোচিত হচ্ছে রহস্য।
সবকিছু স্পষ্ট হবে তোমার চোখের সামনে, সত্য আর লুকিয়ে থাকবে না। আর যখন সেটা হবে, ভয় পেও না। যখন নামগুলো সামনে আসবে, যখন তাদের কৃতকর্ম প্রকাশ পাবে, তখন পালিয়ে যেও না, তখন নিজেকে দোষারোপ করো না, আর কিছু ঠিক করার চেষ্টা করো না। যা আমি নিজে ধ্বংস করতে চলেছি, যা আমি সরিয়ে দিচ্ছি, তাকে আঁকড়ে ধরার চেষ্টা করো না, কারণ যা আমি প্রকাশ করছি তাদেরই আমি শেষ করে দিচ্ছি। এই তিনজন মানুষ, তাদের কাছে সময় ছিল, ছিল সুযোগ নিজের ভুল শোধরানোর, ফিরে আসার, সঠিক পথে হাঁটার, কিন্তু তারা তা করেনি। তারা নিজেদের ছলনা, নিজেদের ভণ্ডামি চালিয়ে গেছে। এবং এখন আমি বিচার করব, আমি সত্যকে প্রতিষ্ঠা করব। হ্যাঁ, আমি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এ কান্না মুক্তির হবে, এ কান্না স্বাধীনতার হবে, এ কান্না এমন একজনের হবে যে অবশেষে সেই বোঝা থেকে মুক্ত হয়েছে যা সে নিজেও জানত না যে সে বয়ে বেড়াচ্ছে। কারণ একবার যখন এটা উন্মোচিত হবে, তখন তোমরা অবশেষে বুঝতে পারবে কেন তোমাদের জীবনের কিছু জিনিস যেমন ছিল তেমনই ছিল। তোমরা অবশেষে দেখবে কেন কিছু দরজা খোলেনি। তোমরা অবশেষে বুঝবে কেন কিছু সম্পর্ক ভেঙে গেছে, কেন কিছু সুযোগ হাতছাড়া হয়েছে, কেন কিছু সময় এত কঠিন মনে হয়েছে। এর কারণ ছিল এই তিনজন তোমাদের বিরুদ্ধে কাজ করছিল। এর কারণ ছিল তাদের কথা, তাদের কাজ, তাদের গোপন পরিকল্পনা, যা বাধা সৃষ্টি করছিল, সীমা নির্ধারণ করছিল, যা তোমাদের আমার কাছে, তোমাদের জন্য যা ছিল তাতে প্রবেশ করতে বাধা দিচ্ছিল। কিন্তু আর না, আর না, তাদের কথা তোমাদের ভাগ্যের উপর আর ক্ষমতা রাখবে না। আর না, তাদের কাজ তোমাদের জীবনের দিক পরিবর্তন করতে পারবে না। আর না, তারা আর নিজেদের স্বার্থে জিনিসগুলিকে হেরফের, প্রতারণা ও মোচড় দিতে পারবে না। আমি প্রতিটি শিকল ভেঙে দিচ্ছি, আমি প্রতিটি অধার্মিক বন্ধন ছিন্ন করছি, আমি সেই সব কিছু কেটে ফেলছি যা তোমাদের এবং তোমাদের সাফল্যের মাঝে দাঁড়িয়েছিল। আমার সন্তানেরা, প্রস্তুত হও, কারণ একবার এটা হয়ে গেলে তোমাদের জীবন আগের মতো থাকবে না। যে আশীর্বাদ বিলম্বিত ছিল তা বইতে শুরু করবে, যে সুযোগগুলি অবরুদ্ধ ছিল তা হঠাৎ খুলে যাবে, যে পথ রুদ্ধ ছিল তা সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যাবে। তোমরা আমার হাতকে এমনভাবে চলতে দেখবে যা তোমরা কখনো কল্পনাও করনি, এবং যারা তোমাদের থামানোর চেষ্টা করবে তাদের কাছে এটা দেখা ছাড়া আর কোনো উপায় থাকবে না যে আমি কিভাবে তোমাদের উপরে তুলি এবং যা কিছু কেড়ে নেওয়া হয়েছিল তা ফিরিয়ে আনি। এবং আমি তোমাদের এমনভাবে আশীর্বাদ করব যা তাদের হতবাক করে দেবে। এবং আমার সন্তানেরা, আমার কথা শোনো, প্রতিশোধ নিও না, মন্দের প্রতি মন্দ করো না, নিজেদের তাদের স্তরে নামিও না। আমি তোমাদের রক্ষাকর্তা, আমি তোমাদের প্রতিশোধ গ্রহণকারী, আমি তাদের নিজেই সামলাব। তোমাদের একমাত্র কাজ সত্যের উপর চলা, এগিয়ে যাওয়া, সেই নতুন জিনিসে প্রবেশ করা যা আমি তোমাদের জীবনে করছি। তাদের দেখতে দাও, তাদের কথা বলতে দাও, তাদের অবাক হতে দাও তোমরা এখনো কিভাবে দাঁড়িয়ে আছো। তাদের দেখতে দাও কি হয় যখন আমি এমন কাউকে নিই যাকে মিথ্যা বলা হয়েছে, যার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, যার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, এবং আমি তাকে এমন উচ্চতায় তুলি যা কেউ নামাতে পারবে না। আমি তোমাদের এই মুহূর্তের জন্য নির্বাচিত করেছি। আমি তোমাদের এই সাক্ষ্যের জন্য নির্বাচিত করেছি। তোমাদের শত্রুদের সামনে তোমাদের জন্য একটি টেবিল প্রস্তুত, এবং আমার সন্তানেরা, তোমাদের টেবিল এখন প্রস্তুত। যাও এবং দাঁড়াও। সত্যের প্রকাশের দিকে নজর রাখো। যা আসছে তাকে ভয় পেও না, কারণ যা আসছে তা তোমাদের ক্ষতি করার জন্য নয়, বরং তোমাদের মুক্ত করার জন্য। প্রকাশ এখানে, সাফল্য এখন, এবং কিছুই আর কখনো আগের মতো থাকবে না। আমার প্রিয় সন্তানেরা, এই বার্তা তোমাদের জন্য, এবং তোমাদের এটিকে হালকাভাবে নেওয়া উচিত নয়। সময় এসেছে শোনার যা লুকানো আছে, দেখার যা অদেখা, এবং বোঝার যা তোমাদের বোধগম্যতার বাইরে। তোমরা তোমাদের আত্মায় একটি আলোড়ন অনুভব করেছ, একটি অস্থিরতা যা তোমরা সম্পূর্ণরূপে ব্যাখ্যা করতে পারছ না। এটা কাকতালীয় নয় যে তোমরা এই বার্তার মুখোমুখি হয়েছ। এটা কাকতালীয় নয় যে তোমাদের হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছে। তোমরা পরিবেশের কিছু পরিবর্তন অনুভব করছো, এমনকি এই শব্দগুলিও শোনো, কারণ এগুলো শুধু শব্দ নয়, এগুলো ঐশ্বরিক রহস্যোদ্ঘাটন, এগুলো অন্ধকারে আলো, এগুলো সেই সত্য যা তোমাদের মুক্ত করবে। তোমরা এমন এক পথে চলেছিলে যেখানে অধিকাংশই তারাই ছিল যারা তোমাদের সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। কিন্তু আজ আমি তোমাদের সত্য বলছি। আজ আমি গোপনে যা করা হয়েছে, আজ আমি তা উন্মোচন করছি। আজ আমি তোমাদের চোখ খুলে দিচ্ছি যাতে তোমরা স্পষ্টভাবে দেখতে পাও, যাতে তোমরা আর প্রতারিত না হও, যাতে আমি তোমাদের যে জ্ঞান দান করছি তাতে তোমরা দৃঢ় থাকতে পারো। তোমাদের জীবনে তিনজন লোক আছে, তিনজন ব্যক্তি যাদের তোমরা বিশ্বাস করেছ, ভালোবেসেছ এবং যাদের উপর তোমরা নির্ভর করেছ। তারা তেমন নয় যেমনটা তারা দেখায়। তারা তোমাদের মুখের উপর হেসেছে, দয়ার কথা বলেছে, তোমাদের সমর্থন করার ভান করেছে, কিন্তু বন্ধ দরজার আড়ালে তাদের কথা অন্য। তাদের হৃদয় তাদের কাজের সাথে সঙ্গতিপূর্ণ নয়। তাদের উদ্দেশ্য ঈর্ষা, প্রতারণা, অদৃশ্য অন্ধকার দ্বারা দূষিত হয়েছে, যা তাদের তোমাদের বিরুদ্ধে যেতে প্রভাবিত করেছে। তোমরা এটা অনুভব করেছ, তোমরা তাদের শক্তিতে পরিবর্তন অনুভব করেছ, অব্যক্ত উত্তেজনা, অদ্ভুত ঘটনা যা তোমরা ব্যাখ্যা করতে পারছ না। এটা কাকতালীয় নয়, এগুলো সতর্ক, এগুলো আমার দেওয়া সংকেত যা তোমাদের মনোযোগ দিতে উৎসাহিত করছে, যাতে তোমরা দেখতে পারো স্পষ্ট দৃষ্টিতে কি লুকানো আছে। প্রধান দেবদূত মাইকেলকে, হ্যাঁ মাইকেলকে তোমাদের পক্ষ থেকে পাঠানো হয়েছে। তোমাদের বিরুদ্ধে যে যুদ্ধ শুরু হয়েছে, আধ্যাত্মিক জগৎ তোমরা যা বুঝেছ তার চেয়ে অনেক বড়। শত্রু এই তিনজন লোককে পাত্র, সরঞ্জাম হিসাবে ব্যবহার করেছে, যাতে তোমাদের ধীর করা যায়, তোমাদের আত্মাকে ভেঙে দেওয়া যায়, যাতে তোমরা তোমাদের আহ্বানে সন্দেহ করো। কিন্তু আর না, তাদের পরিকল্পনা ভেস্তে দেওয়া হচ্ছে, তাদের গোপনে বলা কথা প্রকাশ করা হচ্ছে, তাদের উদ্দেশ্য তোমাদের সামনে খোলাখুলিভাবে রাখা হচ্ছে। এটা তোমাদের মধ্যে রাগ জাগানোর জন্য নয়, বরং তোমাদের জ্ঞান দিয়ে সজ্জিত করার জন্য। তিক্ততার সাথে প্রতিক্রিয়া করো না, প্রতিশোধ নিও না, পরিবর্তে আমার ভালোবাসায় দৃঢ় থাকো, ধার্মিকতায় দৃঢ় থাকো এবং আমাকে তোমাদের জন্য এই যুদ্ধ লড়তে দাও, কারণ প্রতিশোধ আমার এবং আমি প্রতিশোধ নেব। তোমরা এক বিশাল সাফল্যের দ্বারপ্রান্তে। তোমাদের জন্য একটি আশীর্বাদ সঞ্চিত করা হয়েছে, এমন এক আশীর্বাদ যা তোমাদের জীবনের চারপাশের আধ্যাত্মিক যুদ্ধের কারণে আটকে ছিল। শত্রু এটিকে থামানোর চেষ্টা করেছে, বিলম্ব করার জন্য, তোমাদের বিভ্রান্তিতে রাখার জন্য, যাতে তোমরা সেই পদক্ষেপে পা না দাও যা তোমাদের জন্য। কিন্তু আমার সন্তানেরা, আজ আমার কথা শোনো। নরকের কোনো শক্তি তোমাদের ভেতরের রত্ন শুকরের সামনে ফেলতে পারবে না। তোমাদের জীবনের অভিষেক অত্যন্ত মূল্যবান, তোমাদের আহ্বান অত্যন্ত মহান, এবং সময় খুব কম যে তোমরা আর প্রতারণার জালে জড়িয়ে থাকো। তোমরা গোপনে যে অশ্রু ঝরিয়েছ, তোমরা রাত জেগে ভেবেছ কেন জিনিসগুলো এত কঠিন, তোমরা যে কষ্ট সহ্য করেছ তার কোনো উত্তর পাওনি। আমি প্রতিটি অশ্রু সংগ্রহ করেছি, আমি তোমাদের কষ্ট উপেক্ষা করিনি। এমনকি যখন তোমরা একা বোধ করেছ, এমনকি যখন তোমরা পরিত্যক্ত বোধ করেছ, আমি পর্দার আড়ালে তোমাদের জন্য কাজ করছিলাম, তোমাদের শত্রুদের উপস্থিতিতে তোমাদের জন্য একটি টেবিল প্রস্তুত করছিলাম। তোমরা একটি পরিবর্তন দেখতে চলেছ, এক অপ্রত্যাশিত পরিবর্তন যা তোমাদের চোখে জল এনে দেবে, দুঃখের নয়, বরং স্বস্তির জল, কৃতজ্ঞতার জল। তোমরা যে বোঝা বয়ে বেড়াচ্ছিলে তা সরে যাচ্ছে, যে বিশ্বাসঘাতকতা তোমাদের আহত করেছে তা এখন প্রমাণে পরিণত হচ্ছে, যা তোমাদের ভেঙে ফেলতে চেয়েছিল তা এখন তোমাদের সেই ব্যক্তি করে তুলছে যা আমি সবসময় চেয়েছিলে তোমরা হও। তোমাদের বিরুদ্ধে কাজ করা সেই তিনজন শীঘ্রই নিজেদের প্রকাশ করবে, এই কারণে নয় যে তোমরা তাদের খুঁজে বের করবে, বরং তাদের নিজেদের কাজই তাদের মুখোশ খুলে দেবে। তাদের কথা এবং তাদের ব্যবহারের দিকে তীক্ষ্ণ নজর রাখো। ঘটতে থাকা সূক্ষ্ম পরিবর্তনগুলোর জন্য প্রস্তুত থেকো। কিছু লোক ক্ষমা চাইতে চেষ্টা করবে, কিছু তাদের কাজকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করবে, আর কিছু নীরবে চলে যাবে। তাদের পিছু ধেও না, ব্যাখ্যার ভিখারি হও না। যে সম্পর্কগুলো আমি তোমাদের জীবন থেকে সরিয়ে দিচ্ছি সেগুলোর সাথে আঁকড়ে থেকো না। আমার উপর বিশ্বাস রাখো, বিশ্বাস করো আমি যা করছি তা তোমাদের ভালোর জন্যই করছি। বিশ্বাস করো, যা যাচ্ছে তা আগত কিছুর জন্য জায়গা করে দিচ্ছে, আর যা আসছে তা তোমরা যা হারিয়েছ তার চেয়েও বড়। প্রধান দেবদূত মাইকেল তোমাদের পাহারা দিচ্ছেন, তোমাদের পক্ষ থেকে যুদ্ধ করার জন্য তাদের নিযুক্ত করা হয়েছে, যাতে তোমাদের উপর হওয়া আক্রমণগুলো প্রতিহত করা যায়, যাতে সামনের পথ তোমাদের চলার জন্য পরিষ্কার হয়। জয়ী হও, ভয় পেও না, উদ্বিগ্ন হও না, যুদ্ধ ইতিমধ্যেই জেতা হয়ে গেছে।
বিজয় ইতিমধ্যেই নিশ্চিত। তোমাদের একমাত্র কাজ আমার সাথে তাল মিলিয়ে চলা, সত্যে দৃঢ় থাকা, বিশ্বাসে হাঁটা, এমনকি যখন তোমরা পুরো ছবিটা দেখতে পাচ্ছ না। আমি আর বিষাক্ত সম্পর্কের বোঝা নিয়ে পিছিয়ে থাকব না। তোমরা আর নিজেদের উপর সন্দেহ করবে না। আমি তোমাদের বিবেক, জ্ঞান এবং আধ্যাত্মিক শক্তিতে পূর্ণ করছি, যাতে তোমরা আগামী দিনগুলোর মোকাবিলা করতে পারো। আর যখন সেই মুহূর্ত আসবে যখন তোমরা নিজেদের চোখে সত্য দেখবে, তখন ভয় পেও না, কেঁপে উঠো না, দৃঢ় থেকো, এটা জেনে যে আমি ইতিমধ্যেই তোমাদের আগে চলে গেছি। আমি ইতিমধ্যেই একটি পথ তৈরি করে রেখেছি। আমি তোমাদের এমন কিছুর দিকে নিয়ে যাচ্ছি যা তোমরা কখনো কল্পনাও করনি। নিজেদের প্রস্তুত করো আমার সন্তানেরা। পরিবর্তন আসছে, ঝুঁকি কাছেই, সাফল্য হাতের মুঠোয়। আর এই সব কিছুর মাঝে এটা মনে রেখো, আমি তোমাদের সাথে আছি। আমি সবসময় তোমাদের সাথে ছিলাম, আর আমি তোমাদের কখনো ছেড়ে যাব না। এটা তোমাদের জন্য আমার প্রতিশ্রুতি। এটা ধরে রাখো, বিশ্বাসে চলো, আর দেখো আমি তোমাদের জীবনে কি করতে চলেছি। মহাদেব বলছেন, আমার সন্তানেরা, মনোযোগ দিয়ে শোনো। এমন একটি মুহূর্ত আসছে যা উদ্বেগ এবং বিশ্বাসঘাতকতা উভয়ের কথাই বহন করছে। কেউ তোমাদের রক্ষা করার জন্য কথা বলেছে, কিন্তু অন্যরা তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আমার সন্তানেরা, ভয় পেও না, কারণ আমি সবকিছু দেখেছি। শত্রু তোমাদের জীবনের চারপাশে ছলনার জাল বোনার চেষ্টা করেছে, যাতে তোমরা সন্দেহ করো বাস্তবতা কি, তোমাদের বিশ্বাস টলানোর জন্য, তোমাদের আনন্দ কেড়ে নেওয়ার জন্য। কিন্তু আমি এমন ঈশ্বর নই যে আমার নির্বাচিতদের চিরতরে প্রতারিত হতে দেব। এখন পর্দা উঠছে। তোমরা আগামী দিনে এমন কিছু শুনবে যা তোমাদের দেখার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দেবে। যার উপর তোমরা ভরসা করেছ, সে তার আসল উদ্দেশ্য লুকিয়ে রাখছে। যে তোমাদের পাশে দাঁড়িয়েছিল, সে গোপনে তোমাদের বিরুদ্ধে কাজ করছে। তাদের কথা মিষ্টি ছিল, তাদের উপস্থিতি পরিচিত ছিল, কিন্তু তাদের হৃদয় ছিল দ্বন্দ্বে। আমার সন্তানেরা, আমি সেই ব্যক্তি যে মুখোশ সরিয়ে দিচ্ছে, যে দিনের আলোতে তোমাদের দিকে তাকিয়ে হেসেছে, কিন্তু অন্ধকারে তোমাদের বিরুদ্ধে ফিসফিস করেছে। কিন্তু তোমাদের চিন্তা করার দরকার নেই, কারণ আমি তোমাদের রক্ষাকর্তা। তারা ইতিমধ্যেই তাদের পতনের পরিকল্পনা করে ফেলেছে। আমার সন্তানেরা, তোমাদের একটি আঙুলও তোলার দরকার নেই। আমি এর ব্যবস্থা করব। আমি নিশ্চিত করব যেন ন্যায়বিচার হয়, সত্য যেন প্রকাশিত হয়, মিথ্যা যেন তার নিজের ভারে ভেঙে পড়ে। এক বিরাট বিস্ময় আসছে যা সবকিছু বদলে দেবে। তোমরা ভেবেছিলে তোমরা সবকিছু দেখেছ, কিন্তু আমি তোমাদের দেখাতে চলেছি পর্দার আড়ালে কি লুকানো ছিল। যখন রহস্য উন্মোচিত হবে, তখন তা আবেগের বন্যা বইয়ে দেবে। কিন্তু ভয় পেও না, কারণ আমি তোমাদের সাথে আছি। আমি তোমাদের এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছি। আমি তোমাদের সংকেত দিয়েছি, আমি ফিসফিস করে সাবধান করেছি, আর এখন আমি সবকিছু পূর্ণ আলোতে আনছি। তোমরা সত্য দেখবে এবং তোমরা মুক্ত হবে। আমার সন্তানেরা, তোমরা একা নও। এমনকি যখন তোমরা পরিত্যক্ত বোধ করেছ, এমনকি যখন তোমরা সন্দেহ করেছ, আমি কখনো তোমাদের ছেড়ে যাইনি। শত্রু তোমাদের বিচ্ছিন্ন করার চেষ্টা করেছে, যাতে তোমরা বিশ্বাস করো তোমাদের জন্য কেউ নেই, তোমরা বিস্মৃত হয়ে গেছো। কিন্তু আমি তোমাদের এখন স্মরণ করিয়ে দিচ্ছি, আমি সবসময় তোমাদের সাথে ছিলাম। যে জিনিসগুলো তোমাদের ছেড়ে দেওয়া উচিত, আমার সন্তানেরা, আমি জানি তোমরা কিছু আশা রেখেছিলে, কিছু মানুষের উপর, কিছু স্বপ্নের উপর, যা তোমরা ভেবেছিলে একটি নির্দিষ্ট পথে বাস্তবায়িত হবে। কিন্তু আমি জিনিসগুলো পরিবর্তন করছি। কিছু দরজা বন্ধ হচ্ছে, কারণ সেগুলো কখনো খোলার মতো ছিল না। কিছু সম্পর্ক শেষ হচ্ছে, কারণ সেগুলো কখনো সত্যের উপর ভিত্তি করে তৈরি হয়নি। যা আমি সরিয়ে দিচ্ছি, তাকে আঁকড়ে থাকার চেষ্টা করো না। আমার উপর বিশ্বাস রাখো, বিশ্বাস করো, আমি জানি তোমাদের জন্য কোনটা সেরা। এই মহিলা যে ছায়ায় ঘুরে বেড়াচ্ছে, যে ভান করছে, যে তোমাদের প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে, তার প্রতারণার সময় শেষ। সে ভেবেছিল সে তার খেলা চিরকাল চালিয়ে যেতে পারবে। সে ভেবেছিল সে এখন কোনো পরিণতি ছাড়াই কারসাজি করতে পারবে। কিন্তু আমি তাকে অনেকবার সাবধান করেছি, আর সে আমার কথা শোনেনি। এখন সে দেখবে যখন আমি হস্তক্ষেপ করি তখন কি হয়। তোমাদের প্রতিশোধ নেওয়ার দরকার নেই, আমার সন্তানেরা। আমি এর ব্যবস্থা করব। সত্য এমনভাবে প্রকাশিত হবে যা অস্বীকার করা যাবে না। তোমরা তোমাদের সম্পর্কের পরিবর্তন দেখবে। কিছু লোক নিজেদের গুটিয়ে নেবে, কিছু তাদের আসল রং দেখাবে, আর অন্যরা এমন স্বীকারোক্তি নিয়ে এগিয়ে আসবে যা তোমাদের হতবাক করে দেবে। এটা ভয়ের নয়, বরং উদযাপনের সময়। আমি সেই জিনিসগুলো সরিয়ে দিচ্ছি যা তোমাদের জীবনে থাকার যোগ্য নয়। আমি সেই জিনিসগুলোর জন্য জায়গা তৈরি করছি যা থাকার জন্যই তৈরি হয়েছে। আমি সঠিক মানুষ, সঠিক সুযোগ এবং সঠিক আশীর্বাদ তোমাদের হাতে তুলে দিচ্ছি। ভয়কে তোমাদের হৃদয় প্রবেশ করতে দিও না, শত্রুর মিথ্যাকে শিকড় গাড়তে দিও না। তোমরা সুরক্ষিত, তোমরা নিরাপদ, তোমরা নির্বাচিত। তোমাদের বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্রই সফল হবে না। শত্রু ভেবেছিল সে তোমাদের কাছ থেকে চুরি করতে পারবে। সে ভেবেছিল সে তোমাদের মনোযোগ সরিয়ে দিতে পারবে। সে ভেবেছিল সে আমার প্রতিশ্রুতি বিলম্বিত করতে পারবে, কিন্তু সে ব্যর্থ হয়েছে। তোমাদের জন্য আমার পরিকল্পনা এখনও অক্ষুণ্ণ আছে। আমি তোমাদের জীবন সম্পর্কে, আমি তোমাদের জীবনে যা বলেছি তা পূর্ণ হবে। এটা রহস্য উন্মোচনের মরশুম, আমার সন্তানেরা। যে জিনিসগুলো অস্পষ্ট ছিল সেগুলো স্পষ্ট হয়ে যাবে। যে বিভ্রান্তি তোমাদের নিচে টেনে রেখেছিল তা দূর হয়ে যাবে। তোমরা অবশেষে বুঝতে পারবে কেন জিনিসগুলো সেইভাবে ঘটেছিল। তোমরা সবকিছুর মধ্যে আমার হাত দেখতে পাবে। আর যখন এই বিস্ময় ঘটবে, যখন সত্য তোমাদের সামনে রাখা হবে, তখন তোমরা জানবে আমি সবসময় তোমাদের উপর নজর রেখেছিলাম। নিজেদের প্রস্তুত করো, আমার কাছে থাকো। মনোসংযোগ নষ্ট করে এমন জিনিস নিজেদের থেকে দূরে রেখো। প্রার্থনা করো, শোনো, শান্ত থাকো। আমি এখনো তোমাদের সাথে কথা বলছি। আমি তোমাদের পথ দেখাচ্ছি। তোমরা যা করছো তা হাতছাড়া করবে না। এটাই সেই মুহূর্ত যখন সবকিছু তোমাদের পক্ষে পরিবর্তিত হতে শুরু করবে। আমার সন্তানেরা, দেখো এবং দেখো, শত্রুর পরিকল্পনা ব্যর্থ হচ্ছে, আর তোমাদের জন্য আমার পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে। তোমরা আমার হাতে সুরক্ষিত, কিছুই ভুল হবে না। আমার উপর ভরসা রাখো, সামনের দিকে তাকিয়ে থাকো। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাদের জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করো না। পারে। এরা অপরিচিত নয়, এদের মধ্যে কিছু মুখ তোমাদের পরিচিত, কিছু তোমাদের সাথে বহু বছর ধরে চলেছে, কেউ কেউ তো আমার নামও নিয়েছে এবং সত্যের সাথে যুক্ত থাকার দাবি করেছে। তবুও গোপন স্থানে তাদের হৃদয় অন্য গল্প বলে, কিন্তু আমি তাদের প্রকাশ করছি। এক এক করে আমি সেই আবরণ সরিয়ে দেব যা প্রতারণাকে টিকিয়ে রেখেছে। এক এক করে আমি তাদের উদ্দেশ্যকে আলোতে আনব, যাতে তোমরা স্পষ্টভাবে দেখতে পারো, যাতে তোমরা বুঝতে পারো। এটা বিভেদ তৈরি করার জন্য নয়, বরং স্পষ্টতা আনার জন্য। এটা ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাদের এই বাস্তবতার মুখোমুখি করার জন্য যে যারা তোমাদের পাশে দাঁড়িয়ে আছে তাদের সবাই তোমাদের জন্য নয়। কিছু লোক আমার মাধ্যমে তোমাদের জীবনে আসেনি, বরং তাদের মাধ্যমে এসেছে যারা নিয়ন্ত্রণ করতে, ম্যানিপুলেট করতে চায়, কিন্তু তারা সফল হবে না। তাদের পরিকল্পনা সফল হবে না, কারণ আমি তোমাদের আমার উপস্থিতি দিয়ে ঘিরে রেখেছি এবং তোমাদের বিরুদ্ধে তৈরি করা কোনো পরিকল্পনাই সফল হবে না। তোমরা ভেবেছ কেন কিছু দরজা খুলতে এত অসুবিধা হচ্ছে, কেন কিছু প্রার্থনায় এত দেরি হচ্ছে, কেন সাফল্যের মুহূর্তগুলোও নাগালের বাইরে মনে হচ্ছে? এর কারণ এটা নয় যে আমি তোমাদের থেকে কিছু লুকিয়েছি। এর কারণ এটা নয় যে আমি তোমাদের ভুলে গেছি। এর কারণ এটা নয় যে আমি অদৃশ্য কোনো প্রভাবের সাথে লড়ছি যারা তোমাদের অজান্তে তোমাদের বিরুদ্ধে কাজ করছে। আমি সেই সম্পর্কগুলো ভেঙে দিচ্ছি যা কখনোই তোমাদের ধরে রাখার জন্য ছিল না। আমি সেই বাধাগুলো সরিয়ে দিচ্ছি যা সুযোগের ছদ্মবেশে এসেছিল। আমি তোমাদের সেই জোটগুলো থেকে রক্ষা করছি যা তোমাদের আমার পূর্ণ ইচ্ছা থেকে দূরে সরিয়ে নিয়ে যেত। এখনও যখন তোমরা এই কথাগুলো পড়ছ, আধ্যাত্মিক জগতে পরিবর্তন আসছে। যারা একসময় তোমাদের সাথে গভীরভাবে যুক্ত ছিল তারা দূরে সরে যেতে শুরু করবে। এর কারণ এটা নয় যে তোমরা বদলে গেছ, বরং এর কারণ হলো তাদের লুকানো উদ্দেশ্যগুলো এখন সেই সত্যের সাথে আর সহাবস্থান করতে পারবে না যা এখন প্রকাশিত হচ্ছে। যে কথোপকথনগুলো একসময় স্বাভাবিক মনে হতো সেগুলো এখন তিক্ত মনে হবে। এর কারণ এটা নয় যে তোমরা কিছু আলাদা করছো, বরং এর কারণ হলো আমি সেই হৃদয়গুলোতে বিশ্বাস স্থাপন করছি যারা গোপনে কাজ করে গেছে। তোমরা এটা ঘটতে দেখবে, আর যখন দেখবে তখন যা সরানো হচ্ছে তার জন্য শোক করো না। আমি যা দূরে সরিয়ে দিচ্ছি তার পিছনে ছুটো না। ভরসা রাখো, আমি সেই জায়গাতে এমন কিছু তৈরি করছি যা সত্যিই তোমাদের ভাগ্যের সাথে সঙ্গতিপূর্ণ।
এমন লোক আছে যারা তোমাদের অগ্রগতির উপর নজর রেখেছে, তোমাদের উদযাপন করার জন্য নয়, বরং তোমাদের পতন অনুমান করার জন্য। কিন্তু তারা যা খুঁজছে তা পাবে না। তারা তোমাদের হোঁচট খেতে দেখবে না, তারা তোমাদের ব্যর্থ হতে দেখবে না, কারণ আমি তোমাদের আমার ধার্মিক হাতে ধরে রেখেছি। আমি তোমাদের ভিত্তি সুরক্ষিত করছি, আমি তোমাদের পথ শক্তিশালী করছি, আমি তোমাদের চারপাশে এক ঐশ্বরিক প্রাচীর তৈরি করছি যাকে কোনো শক্তি ভেদ করতে পারবে না। তোমরা একা নও, তোমরা অরক্ষিত নও, তোমরা সেই লোকদের পরিকল্পনার কাছে দুর্বল নও যারা গোপনে তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমার উপস্থিতিতে দুশ্চিন্তাকে তোমাদের উপর কর্তৃত্ব করতে দিও না, কারণ যেখানে কোনো পথ দেখা যায় না, সেখানে আমি ইতিমধ্যেই একটি পথ তৈরি করে দিয়েছি। সন্দেহের ফিসফিসানিকে তোমাদের হৃদয় শিকড় গাড়তে দিও না, কারণ আমি বলেছি, আর আমার কথা ব্যর্থ হবে না। নিজেকে প্রস্তুত করো, কারণ তোমরা নতুন চোখে দেখতে শুরু করবে। একই জিনিস যা একসময় সাধারণ মনে হতো, হঠাৎ করে নতুন অর্থ বহন করবে। তোমরা সেই বিবরণগুলোর দিকে মনোযোগ দেবে যা তোমরা আগে কখনো দেখোনি। তোমরা সেই কথোপকথনগুলো স্পষ্ট করে বুঝতে পারবে যা তোমরা আগে কখনো বুঝতে পারোনি। তোমরা এমন আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবে যা মানুষের বোধগম্যতার বাইরে, যা ঐশ্বরিক প্রকাশের ফল। এই পরিবর্তনকে প্রতিরোধ করো না। আমি যা প্রকাশ করছি তা নিয়ে দ্বিধা করো না। আমার পথনির্দেশ, আমার উপর ভরসা রাখো এবং তোমরা পথ হারাবে না। আমার সন্তানেরা, তোমাদের আলাদা করে রাখা হয়েছে, তোমাদের এই সময়ের জন্য বেছে নেওয়া হয়েছে। তোমরা এই মুহূর্তে কোনো দুর্ঘটনাচক্রে এসে পড়োনি, না কোনো কারণ ছাড়াই কিছু লোকের মাঝে তোমাদের স্থাপন করা হয়েছে। আমি যা কিছু করি সবই উদ্দেশ্যপূর্ণভাবে করি। আর এখন আমি তোমাদের এমন এক সময়ে নিয়ে যাচ্ছি যেখানে বিভ্রান্তির বদলে স্পষ্টতা জায়গা নেবে, যেখানে সরলতার বদলে বিচক্ষণতা আসবে, যেখানে কুসংস্কারের বদলে জ্ঞান প্রতিষ্ঠা হবে। এটা পিছিয়ে আসার সময় নয়, এটা প্রশ্ন করার সময় নয় যে তোমরা আমাকে স্পষ্টভাবে শুনছ কিনা। এটা কোনো সন্দেহ ছাড়াই আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার সময়। আমি তোমাদের প্রতিটি পদক্ষেপে পথ দেখাচ্ছি, আমি তোমাদের উপর নজর রাখছি, এমন একজনের মতো যে দূরে নয়, বরং কাছেই আছে, এমন একজনের মতো যে কখনো তোমাদের ছেড়ে যায়নি, এমন একজনের মতো যে তোমাদের ভাগ্য নিজের হাতে নিরাপদে ধরে রেখেছে। তোমরা আমার উপস্থিতিতে নিরাপদ, তোমরা আমার ভালোবাসায় সুরক্ষিত, তোমরা আমার স্বর্গদূতদের দ্বারা রক্ষিত। তোমাদের বিরুদ্ধে কোনো পরিকল্পনাই সফল হবে না, অন্ধকারে বলা কোনো ফিসফিসানি ফল দেবে না, তোমাদের পথ থেকে সরানোর জন্য তৈরি করা কোনো চক্রান্তই সফল হবে না, কারণ আমি বলেছি, আর আমার কথা দৃঢ়। আমার কাছে থাকো, শান্ত মুহূর্তে আমার সন্ধান করো, আমার কণ্ঠস্বর শোনো, এবং তোমরা কখনো বিপথে যাবে না। দেখো কিভাবে আমি উন্মোচন করি, কিভাবে আমি সরিয়ে দিই, কিভাবে আমি প্রকাশ করি। আর জেনে রাখো, সমস্ত কিছুতে আমি তোমাদের ভালোর জন্যই কাজ করছি। তোমরা আমার, আর কিছুই তা বদলাতে পারবে না। আমি তোমাদের ভালোবাসি, আমার সন্তানেরা, আর আমি এখন এবং সবসময় তোমাদের সাথেই আছি। মহাদেব বলছেন, আমার সন্তানেরা, তোমাদের আশেপাশে তাদের সতর্ক দৃষ্টি থাকার কারণ সেটাই নয় যা মনে হচ্ছে। এমন লোক আছে যারা বন্ধুত্বের ভান করে, যারা এমন আচরণ করে যেন তারা তোমাদের সাফল্যে আনন্দিত, কিন্তু তাদের হৃদয়ে ঈর্ষা। তারা তাদের আসল উদ্দেশ্য উচ্চস্বরে বলে না, তবুও তাদের চিন্তা এমন সব পরিকল্পনায় ভরা যা সফল হবে না। আমার সন্তানেরা, তাদের ভয় পেও না। তারা যা লুকানোর চেষ্টা করছে তা আমি আগেই দেখেছি। তারা ফিসফিস করেছে, কিন্তু আমি শুনেছি। তারা পরিকল্পনা করেছে, কিন্তু আমি তা থামিয়ে দিয়েছি। তারা জানে না, তারা যে পদক্ষেপই নেয় না কেন তা ইতিমধ্যেই আমার নিয়ন্ত্রণে। শান্ত থাকো, কারণ কিছুই তোমাদের ক্ষতি করতে পারবে না। আমার উপস্থিতি তোমাদের গৃহে এক দুর্গের মতো তোমাদের তোমাদের ঘিরে রেখেছে। কোনো পরিকল্পনা, কোনো ধোঁকা, কোনো ষড়যন্ত্র তোমাদের স্পর্শ করতে পারবে না। এখনও আমার ফেরেশতারা তোমাদের চারপাশে মোতায়েন রয়েছে, আর তারা নিশ্চিত করছে যে তোমরা সেই সব জিনিস থেকে সুরক্ষিত যা তোমরা দেখতেও পাচ্ছ না। তোমরা হয়তো একটা অস্থিরতা অনুভব করতে পারো, যেন এমন কিছু ঘটছে যা তোমাদের বোধগম্যতার বাইরে। এটা তোমাদের সতর্ক করার আমার উপায়, আমার সন্তানেরা। এটা তোমাদের বলার আমার উপায় যে শান্ত থাকো আর আমার উপর ভরসা রাখো, কারণ যা তোমরা সামলাতে পারবে না তা আমি সামলাচ্ছি। কেউ একজন গোপনে তোমাদের সম্পর্কে কথা বলছে। তারা তোমাদের নাম সেই সব আলোচনায় টেনে এনেছে যেখানে তাদের থাকার কথা নয়। তারা এমন কথা বলেছে যা কখনো বলা উচিত ছিল না। তথ্য বিকৃত করে বিভ্রান্তি সৃষ্টি করেছে। তারা মনে করে তারা তোমাদের বিরুদ্ধে কাজ করছে, কিন্তু আসলে তারা নিজেরাই নিজেদের প্রকাশ করার জন্য প্রস্তুত হচ্ছে। তারা জানে না, অন্ধকারে তারা যা করেছে তা খুব শীঘ্রই আলোতে বেরিয়ে আসবে। তারা জানে না যে ফাঁদ তারা পাতার চেষ্টা করেছিল তা তাদের বিরুদ্ধেই যাবে। তোমরা খবর পাবে, আমার সন্তানেরা, খুব শীঘ্রই সত্য সামনে আসবে, আর তোমরা বুঝতে পারবে কেন কিছু লোক তোমাদের আশেপাশে অন্যরকম আচরণ করছে। কিছু লোক এমন ভান করে দূরে সরে যাওয়ার চেষ্টা করবে যেন তারা কখনো জড়িত ছিল না। অন্যরা শেষবারের মতো তোমাদের ধোঁকা দেওয়ার আশায় কাছে আসার চেষ্টা করবে, কিন্তু আমি তোমাদের বিচক্ষণতা দেব। আমি তোমাদের সত্য এত স্পষ্টভাবে দেখাবো যে কোনো বিভ্রান্তি।